আপনার কি মনে হয় না আপনার ব্রেইনটা ইদানিং একটু স্লো হয়ে গেছে? পড়তে বসলে পাঁচ মিনিটেই মনোযোগ হারিয়ে যায়, ফোনের নোটিফিকেশন যেন চুম্বকের মতো টানে, আর দিন শেষে মনে হয় সারাদিন অনেক কিছু করলাম, কিন্তু আসলে কিছুই করা হলো না। এটাকে বলা হয় ডোপামিন ওভারলোড বা Brain Fog. আর দু হাজার পঁচিশ সালে এটাই আমাদের জেনারেশনের সবচেয়ে বড় মহামারী। কিন্তু সুখবর হল, মাত্র তিনটি ধাপ, হ্যাঁ, মাত্র তিনটি সায়েন্টিফিক ধাপে আপনি আপনার হারানো ফোকাস ফিরে পেতে পারেন এবং এটা করতে আপনার এক টাকাও লাগবে না। আমাদের ব্রেন ডিজাইন করা হয়েছিল কঠিন কাজের পর পুরস্কার পাওয়ার জন্য। কিন্তু এই স্মার্টফোন, এটা একটা ক্যাসিনোর স্লট মেশিনের মতো। প্রতিটা স্ক্রল, প্রতিটা লাইক আপনার ব্রেনে ফ্রি ডোপামিন রিলিজ করছে। বিজ্ঞানীরা একে বলছেন চিপ ডোপামিন। সমস্যা হল, যখন আপনি সস্তা ডোপামিনে অভ্যস্ত হয়ে যান, তখন পড়ালেখা বা কাজের মতো হার্ড ডোপামিনের কাজগুলো অসম্ভব বোরিং লাগে। বিজ্ঞানীরা একে বলছেন চিপ ডোপামিন। সমস্যা হল, যখন আপনি সস্তা ডোপামিনে অভ্যস্ত হয়ে যান, তখন পড়ালেখা বা কাজের মতো হার্ড ডোপামিনের কাজগুলো অসম্ভব বোরিং লাগে। এর ফলে তৈরি হয় Brain Fog. মনে হয় মাথার ভেতরটা কুয়াশায় ঢেকে আছে। সিদ্ধান্ত নিতে দেরি হয়, মেজাজ খিটখিটে থাকে। পরিচিত লাগছে? যদি আজই এটা ফিক্স না করেন, দু হাজার পঁচিশ সালটাও দু হাজার চব্বিশের মতোই কেটে যাবে। তাই চলুন সলিউশনে যাই। ধাপ এক, সকালে বোরিং হওয়া। ঘুম থেকে উঠেই ফোন হাতে নেবেন না। প্লিজ নোটিফিকেশন চেক করবেন না। প্রথম তিরিশ মিনিট আপনার ব্রেনকে বোর হতে দিন। বারান্দায় দাঁড়ান, আকাশ দেখুন। সায়েন্স বলছে, এই বোর্ডাম বা একঘেয়েমি হল ক্রিয়েটিভিটির জন্মস্থান। ধাপ দুই, Monk Mode. পড়ার সময় ফোনটা সাইলেন্ট করা যথেষ্ট নয়, ওটাকে অন্য রুমে রেখে আসুন। চোখের আড়াল মানেই মনের আড়াল। টানা নব্বই মিনিট কাজ, তারপর কুড়ি মিনিট রেস্ট। এটাকে ফোকাস ব্লক বলে। এই নব্বই মিনিট আপনি দুনিয়া থেকে বিচ্ছিন্ন। ধাপ তিন, NSDR. দুপুরে ঘুমানোর দরকার নেই। মাত্র দশ মিনিট চোখ বন্ধ করে শুয়ে থাকুন, কিন্তু ঘুমাবেন না। ইউটিউবে NSDR লিখে সার্চ দিলেই গাইড পাবেন। এটা আপনার ব্রেনের ডোপামিন লেভেল রিসেট করে দেয়, ম্যাজিকের মতো। মনে রাখবেন, ফোকাস কোনো সুপার পাওয়ার না, এটা একটা স্কিল। আপনি যত প্র্যাকটিস করবেন, তত ধারালো হবে। আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি।
আগামী সাত দিন এই তিনটা রুল মেনে চলুন, মাত্র সাত দিন। তারপর এসে কমেন্টে জানাবেন আপনার পরিবর্তন। আপনি কি রাজি? জীবন বদলানোর এই যাত্রায় আমাদের সাথে থাকতে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ফোকাসড থাকুন।